নমস্কার, আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। আরে তার আগে বলে দিই, এত অবাক হওয়ার কোনো কারণ নেই, সামান্য এই সাবস্ক্রাইবার ইউটিউব থেকে কোনো টাকা দেয় না, ঠিক আছে? এটা নিজের টাকাই কেনা। ও বলতে আর একটু ভুল হয়ে গেল, এটা শুধুমাত্র আমার নিজের টাকাতে কেনা নয়, এটা হলো বাবার মা দুজনে মিলেই দিয়েছিল। তো চলো তোমাদেরকে এখন দেখাই জিনিসটা খুলে এর মধ্যে কি আছে। আরে হ্যাঁ, আমি জানি তোমরা বুঝতেই পেরেছো যে এর মধ্যে কি আছে, এর মধ্যে তো ফোনই আছে, তাই না? এবার হয়তো ভাবছো যে এই পুরানো মডেলটা আমি কেন তোমাদেরকে দেখাচ্ছি। আসলে বলে দিই, ভিডিওটা পোস্ট করতে আমার অনেক দেরি হয়ে গেল। মডেলটা যখন আমি নিয়েছিলাম তখন কিন্তু এটা নতুনই ছিল, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে দেখাই আমার নতুন ফোনটা কেমন হয়েছে। এটা তো হলো একদম উপরের দিকটা, এবার দেখাবো ফোনের মানে ফোনটা খুলে নতুন অবস্থায় কেমন দেখতে লাগছে। আসলে ফোনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে পিছনে, এই যে এটা দেখে আমি এই মডেলটা নিয়েছি, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। মডেলের নামটা একবার তোমাদেরকে বলে দিই, এটা হলো iQOO Z9 5G Lite। তো এটা আমার তখন ওই মুহূর্তে দাম পড়েছিল, পারফেক্ট দামটা আমি বলছি না, তবে 12,000 টাকার মধ্যেই ফোনটা আমার হয়ে গিয়েছিল। আর এই যে পিছনের এই যে অংশটা আছে না, এটা আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে তোমাদেরকে কি বলবো। তো আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটাতে ফিঙ্গারপ্রিন্ট নেই, কিন্তু না, এটাতে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে আমি সব কিছু দেখাচ্ছি। দোকান থেকে যখন আমাকে এই মডেলটা দেখানো হয় তখন কিন্তু উনি বলেই দিয়েছিল যে এটা হলো একটা গেমিং ফোন। মানে অনেক সময় অনেক ফোন আছে যেগুলোতে গেম খেললে ফোন কিন্তু হ্যাং করতে শুরু করে দেয়, যদিও এই ফোনটাতে সেই ঝুঁকিটা আর নেই। এখানে দেখলাম যে একটা ব্যাক কভার দিয়েছে, যদিও এই ব্যাক কভারগুলো এই ফোনের জন্য অতটাও সেফটি নয়, যার কারণে আমি আরও একটি ব্যাক কভার কিনে নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে আমি শেষে গিয়ে দেখাচ্ছি। তো ব্যাক কভারটা আমি একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি ফোনে লাগিয়েও দেখবো। তবে হ্যাঁ, এই ধরনের ব্যাক কভারগুলো ফোনে লাগানো থাকলে বেশ সুন্দর দেখতে লাগে, এইটুকুই, আর কিছু না। কিন্তু মানে সেফটিটাই আমার কাছে অনেকটা বেশি ইম্পর্টেন্ট, সেই জন্য আমি নতুন আরেকটি ব্যাক কভার নিয়ে এসেছি। এখন শুধু জাস্ট তোমাদেরকে দেখালাম যে এই ব্যাক কভারটা পরানোর পর ফোনটাকে কেমন দেখতে লাগছে। তো ফোনের সাথে ব্যাক কভার আর চার্জার দুটোই দেওয়া হয়েছিল, চার্জারটা আমাকে আর এক্সট্রা করে কিনে নিতে হয়নি। তো এই যে দেখো, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম, এই যে চার্জারটা এখানেই কিন্তু রয়েছে বক্সের মধ্যে। ফোনটা গেমিং ফোন হলেও গেম খেলার নেশা তো আমার নেই। আসলে ফোনটা নেওয়ার কারণ হলো, আমি আগে যে ফোনটিতে ভিডিও করতাম সেই ফোনটা আমার একটু সমস্যা হচ্ছিলো, খারাপও হয়ে গিয়েছে, যার জন্য আমাকে এই নতুন ফোনটা নিতে হয়েছে। তো এখন থেকে আমি এই ফোনেই ভিডিও করব। আর হ্যাঁ, ফোনটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছে। যাই হোক, এখন বক্সটা গুছিয়ে রেখে দিই, দিয়ে তোমাদেরকে আমি ফোনের কিছু জিনিস তোমাদেরকে দেখাই। তো বলেছিলাম যে আমি ভেবেছিলাম যে হয়তো এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট নেই, কিন্তু না, আসলে আছে। আসলে এ ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে কি আলাদা করে যে পিছনে দেওয়া নেই, এটা হচ্ছে কি পাশে যে এই যে সুইচগুলো আছে, দেখো এই যে দেখাচ্ছি, এই সুইচটাতেই হলো ফিঙ্গারপ্রিন্ট। এবার তোমাদেরকে দেখাই, এর সাউন্ডের জায়গাটা হলো কিন্তু উপরের দিকে আছে।
আর চার্জার বা কেবিল লাগানোর যে জায়গাটা সেটা হলো কিন্তু এই যে নিচের দিকে রয়েছে। আচ্ছা, চার্জারের জায়গাটার পাশেই আরও একটি জায়গা রয়েছে, ওখানটার কাছে হলো ইয়ারফোন লাগানোর জায়গা। যদিও এখনকার বেশিরভাগ স্মার্টফোনগুলিতে এগুলো কিন্তু থাকে না, যদিও আমার এটাতে ছিল। 500 সাবস্ক্রাইবার পূরণ হয়, এটা ছিল আমার বাড়ির তরফ থেকে আমার জন্য একটা ছোট্ট উপহার। যদিও উপহার কখনো ছোট বড় হয় না, উপহারগুলো সবসময় অনেক দামি হয়। তো চলো এখন আমি যে কভারটি লাগিয়ে রেখেছিলাম সেটি এখন খুলে দেবো, কারণ আমি কিন্তু বলেছি যে এই কভারগুলো ফোনের জন্য কিন্তু অতটাও সেফটি নয়। যাই হোক, অনেক কষ্ট করে ফোনটা কিনতে পেরেছি, সেই জন্য আমার কাছে ফোনের সেফটিটা আসল। তার জন্য আমি আরও একটি কভার নিয়ে এসেছিলাম, এখন সেটি হচ্ছে কি ফোনটিতে পরাবো। তো ফোনের কভারটি আমার পরানো হয়ে গেল। আসলে আমি দোকানে যখন কভারগুলো দেখছিলাম তখন আমি একটা ব্ল্যাক কালার দেখেছিলাম এবং সেটাই নিতে যাচ্ছিলাম। তো দোকান থেকে আমাকে বললো যে এই কালারটি নাও, খুব সুন্দর লাগবে। তো ফাইনালি আমি এই কালারটি নিয়েছি, আর কালারটিও আমার সত্যিই খুব পছন্দ হয়েছে। যাই হোক, এই কভারগুলো আমি আগে কখনো ব্যবহার করিনি, তো এই প্রথমবার আমি এই কভারটি লাগালাম। আর এটা লাগানোর পর ফোনের ওয়েটটা না আমার কাছে মনে হচ্ছিলো যে একটু বেড়ে গিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, বাই।